লোয়ার সিসি বাইকের মধ্যে। অনেকেই বলে ভাই হান্ড্রেড সিসি বাইক বাইকের বড় চাকা দিব, বড় একটা হেডলাইট দিব, এক্সজস্ট লাগাবো, এক্সজস্ট লাগা চেঞ্জ টেঞ্জ করে একদম মানে ফাটায় ফেলবো। What is up good people, কেমন আছেন আপনারা? এখন যাচ্ছি হচ্ছে দিনের আলো থাকতে থাকতে যে ফুয়েলটা নিয়ে আসতে যাচ্ছি, বাইকের মধ্যে কোনো ফুয়েল নাই। আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে বাইক যদি ওয়াশ করি, ওয়াশ করার পরে মানে চেনের মধ্যে যে ময়লাগুলো জমে না, সেই ময়লাগুলা থাকার কারণে গাড়ি ভাগে না, যা খেয়াল করলাম। চেন পরিষ্কার করতে হয়, মানে চেন পরিষ্কার না থাকলে গাড়ি অতভাবে ভাগে না। তো সেটাই আর কি দেখলাম। জাস্ট একটু, বেশি কিছু না, জাস্ট একটু ওয়াশ করছি কালকে, পানি মারছি, পরে এখন দেখি একদম ঠিক আছে, একদম ঠিকঠাক। আর সে আবার আগের মতোই পারফরমেন্স পাচ্ছি। জাস্ট আমার ঘাড় ইয়েটা মানে হ্যান্ডেল বার যে এই ঘাড়ের লকটা, এই জিনিসটা খালি একটু টাইট দিতে হবে, এটা অনেক লুজ হয়ে গেছে। আফসার বলছিল যে এই দুই তিন দিন পরে যায় পরে ওটা টাইট দিয়ে নিতে, পরে আর কথায় কথায় আর দেওয়া হয় নাই, অমনই আছে এখন পর্যন্ত। ওই যে সার্ভিসিং দিছিলাম একবার, তখন থেকে এই পর্যন্ত আর কি এইভাবেই আছে। তো গলাটা একটু টাইট দিয়ে নিলে ভালো হবে। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কি, সন্ধ্যা সন্ধ্যার দিকে এখন। আর এই জন্য ভাবলাম যে দিনের আলো থাকতে থাকতে যাই, যাই একটু ফুয়েলটা নিয়ে আসি। আর রাতের বেলার ফুটেজ তো দেই, রাতের বেলায় বেশি বের হওয়া হয়, দিনের বেলা বের হওয়া হয় না। তো চিন্তা করলাম যে দিনের বেলা একটু বের টের হয়ে নেই, তারপরে খারাপ হবে না। রিসেন্টলি যারা বাইক কেনার কথা ভাবতেছেন, অথবা হয়তো অলরেডি একটা হান্ড্রেড সিসি বা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক চালাচ্ছেন, কিন্তু আপনার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই বাইকটা দিয়ে কি আসলে কি কি করা যাবে আর কি কি করা যাবে না। Hey bikers, welcome back to my channel Busy Rider. আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা প্রায় প্রতিটা বাইকারেরই মনে আসে, low cc bike মানে কি সীমাবদ্ধতা আর কি সম্ভব এই বাইক দিয়ে।
সো চলেন আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো কম সিসি বাইক মানে কম সিসি বাইকের সুবিধা এবং why low C C bikes still rock. Low C C মানেই কি শুধু কম শক্তিশালী বাইক? একদমই না, বরং এগুলার বেশ কিছু বিশাল সুবিধা আছে। সেগুলো হচ্ছে মাইলেজ বা জ্বালানি সাশ্রয়, light weight and easy handling, maintenance and maintenance cost কম এবং লাইসেন্স এবং রেজিস্ট্রেশন সুবিধা ভালো। সো মাইলেজের যে বিষয়টা, মাইলেজ হচ্ছে যারা রোজ অফিস এবং ইউনিভার্সিটি যাতায়াত করেন তাদের জন্য কম সিসির বাইক একটা ব্লেস, কারণ hundred and hundred twenty five C C bike গড়ে পঞ্চাশ থেকে ষাট kilometre per hour per litre আর কি পার লিটার এবং তার বেশি মাইলেজ দিতে পারে। এটা লং রানে হিউজ একটা সাশ্রয় করে। আর লাইট ওয়েট অ্যান্ড ইজি হ্যান্ডেলিংয়ের বিষয়টা যেটা, এটা লো ওয়েট হওয়ায় সিটি ট্রাফিক সিটি ট্রাফিকে এগুলো খুব সহজে হ্যান্ডেল করা যায়। বিগিনার বা ফার্স্ট টাইম বাইক চালানো শিখছেন তাদের জন্য পারফেক্ট অপশন হতে পারে। মেনটেন্যান্স কস্টটাও কম, কারণ ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির নিচের বাইকগুলোতে সার্ভিসিং এবং পার্টস রিপ্লেসমেন্ট করার অনেক সস্তা এবং সহজ, কারণ মোটরসাইকেল স্পেয়ার্স পার্টস সহজলভ্য এবং মেকানিক এর চার্জ কম পড়ে। চার নম্বর যে বিষয়টা ছিল সেটা হচ্ছে লাইসেন্সের এবং রেজিস্ট্রেশনের যে সুবিধা। বাংলাদেশে এখনও কিছু কিছু লো সিসি বাইক কম ট্যাক্স বা লাইসেন্সের ক্ষেত্রে কিছু সুবিধা মেলে এবং লং টার্মে রাইডারের জন্য প্লাস পয়েন্ট। এই যে সামনে যে ওয়াসার গাড়িটা দেখতেছেন, এই গাড়িটাকে আমরা বলি হচ্ছে ট্রাক্টর। এই গ্রাম অঞ্চলে এগুলোকে ট্রাক্টর মানে ইয়া বলে, ট্রাক্টর বলে। ট্রাক্টর দিয়ে এইসব এইসব টাইপের গাড়ি দিয়ে আর কি বালু, ইট এগুলো আর কি আনা নেওয়া করে গ্রাম অঞ্চলে। আর এখানে হচ্ছে ঢাকা শহরে করে হচ্ছে পানি নেওয়া যাওয়া আসা করে, যদি পানির সমস্যা থাকে তখন এই কাজটা করে আর কি এই গাড়ি দিয়ে। তো এই গাড়িগুলো কিন্তু অনেক রিস্কি, এই যে চলাচল করতেছে গাড়িগুলো কিন্তু অনেক রিস্কি, এবং এই গাড়িগুলোর জন্য কিন্তু রাস্তার কিন্তু ক্ষতি হয় যদি বেশি পরিমাণে এইসব গাড়ি একই রাস্তায় যদি বারবার চলাফেরা করে। এই গাড়ির চাকার কারণে আর কি রাস্তার প্রচুর পরিমাণে মানে ডেবে যায়, মানে কর্ন ইয়াগুলাতে আর কি গ্রাম অঞ্চলে যেটা দেখি আর কি, মাঝ দুই পাশ দিয়ে রাস্তা খেয়ে যায় কিন্তু মাঝখান দিয়ে আর কি রাস্তাটা ভালো থাকে। এবার আসি হচ্ছে লিমিটেশনস নিয়ে। লো সিসির বাইক দিয়ে কি করা যাবে না। ওকে, এত কিছু বললাম সুবিধার, এবার বলি এই বাইকগুলো দিয়ে কি কি করা রিস্কি বা সমস্যা হতে পারে। এবং ফার্স্ট অফ অল হচ্ছে লং ট্যুর এবং ট্যুরিং চ্যালেঞ্জ হতে পারে। সেকেন্ড হচ্ছে হাই স্পিড রাইডিং সমস্যা হতে পারে এবং ডুয়েল রাইডিং এবং পিলিয়ন চ্যালেঞ্জ হতে পারে। সো এই বিষয়ে, এই তিনটা বিষয় আর কি আপনার লিমিটেশনসের মধ্যে থাকবে। যেমন যখন আপনি লং ট্যুরে যাবেন, লং ট্যুরে যখন আপনি আপনি যদি পাহাড় এলাকায় রাইড করতে চান, বা তিনশো তিনশো থেকে পাঁচশো কিলোমিটার লং ট্যুরে প্ল্যান করেন, সেখানে কম সিসির বাইক একটা চ্যালেঞ্জ। যেমন বান্দরবন বা সাজেক ট্যুরে যাচ্ছেন, আপহিল ক্লাইম্ব এবং টাইট কার্ভ আর সাডেন ওভারটেকিং দরকার, তখন হান্ড্রেড সিসির বাইক কিন্তু স্ট্রাগল করবে। পাওয়ার এবং টর্কের যে বিষয়টা, পাওয়ার এবং টর্ক কম থাকার কারণে আপনি প্রচুর গিয়ার শিফট করতে বাধ্য হবেন এবং রাইডটা আপনার একটু বিরক্তিকর মনে হবে। আর হাই স্পিড রাইডিংয়ের সমস্যা, যেমন হাই স্পিড যেহেতু আপনার বাইকটা হচ্ছে হান্ড্রেড এবং হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির বাইক, সো আপনার হাই স্পিডিংয়ে রাইডিং সমস্যাটা হবে। এটা আপনার যখন হাইওয়েতে বাইক চালানোর সময় একটা হান্ড্রেড সিসির বাইকের ম্যাক্স স্পিড গড় গড়ে হচ্ছে আসে হচ্ছে এইটি থেকে নাইনটি কিলোমিটার পার আওয়ার, কিন্তু সেটা মেনটেন করা যায় না দীর্ঘক্ষণ, কারণ বাইকের ভাইব্রেশন বেড়ে যায়, স্ট্যাবিলিটি কমে আসে এবং আপনার ওভারটেকিং রিস্কি হয়ে পড়ে। সো যেমন ধরেন আপনার পাশে যদি একটা বাস বা ট্রাক থাকে, তখন উইন্ড প্রেশারে বাইক একদিকে সরে যেতে পারে, যা খুবই ডেঞ্জারাস। এমন একটা ফিলিংস, এমন একটা ফিল কিন্তু আমার হান্ড্রেড ফিফটি সিসির বাইক নিয়ে হয়েছে আমার। আমি যখন যাচ্ছিলাম হাইওয়েতে রাইড করতেছিলাম, তখন হুট করে মানে এরকম এরকম একটা কি বলে উইন্ড প্রেশারের মধ্যে কিন্তু আমি পড়ছিলাম, তখন একটা ঝাটকা লাগছিল আমার। সো এই জিনিসটা আমি ফিল করছি নিজেই। লো সিসির বাইক দুজন মিলে রাইড করাটা খুবই কমন, কিন্তু এতে ইঞ্জিনের এক্সট্রা লোড পড়ে, ফলে পারফরমেন্স ড্রপ করে যায়। আর বিশেষ করে যদি দুইজন দুইজনের ওজন সিক্সটি প্লাস কেজির বেশি হয়, তাহলে আপহিল রাইড বা সাডেন ব্রেকে ঝামেলা হতে পারে। অনেকের প্রশ্ন থাকে যে ট্যুর করলে কি ট্যুর করলে কি সম্ভব এই লো সিসির বাইক দিয়ে, বা লো সিসির বাইক দিয়ে কি ঘুরতে পারবো কিনা। তো আপনি যদি কনসিয়াস রাইডার হন তাহলে অবশ্যই পসিবল। একাধিক বাইকার এমনও আছেন যারা হান্ড্রেড টেন সিসি বা one twenty five C C bike সারা বাংলাদেশ ঘুরে ফেলছেন। কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন হচ্ছে প্রপার রেস্ট ব্রেক নিতে হবে, লাইট ওয়েট লাগেজ নিতে হবে, বেশি লাগেজ নেওয়া যাবে না, ride ride in group if possible. আপনি যখন রাইডে যাবেন, যখন আপনি হায়ার লো হায়ার লো সিসির বাইক নিয়ে যখন আপনি লং ট্যুরে যাবেন, তখন একটু চেষ্টা করবেন যে গ্রুপ ট্যুরে যাওয়ার জন্য, একা না গিয়ে কয়েকজনের সাথে গেলে সমস্যায় পড়লে কিন্তু সাহায্য পাবেন। আর ইঞ্জিন অয়েল চেক করবেন এবং ট্যুরের আগে এবং পরে রেগুলার সার্ভিসিং মাস্ট, এটা করতেই হবে আপনার।
এবং উঁচু জায়গা এবং এক্সট্রিম কন্ডিশনে না যাওয়াই ভালো, কারণ যেহেতু আপনার বাইকের ইঞ্জিনের পাওয়ার কম, সেহেতু আপনি যদি একটু হাই রিস্ক নিয়ে নেন, উঁচু জায়গায় চলে উঁচু জায়গার মতো যদি ওইসব আপহিল আপহিল ডাউনহিল এই বিষয়গুলো যদি আপনি এই লোয়ার সিসির বা বাইক দিয়ে যদি আপনি এইসব ঝুঁকিপূর্ণ জায়গায় যান, দেখা যাবে যে আপনার আপনাকে ফেভার নাও করতে পারে। সো এই বিষয়গুলো আর কি মাথায় রাখবেন যখন ট্যুর ট্যুর প্ল্যান করবেন তখন। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে মডিফিকেশন করলে কি হবে এই লোয়ার সিসি বাইকের মধ্যে। অনেকেই বলে ভাই হান্ড্রেড সিসি বাইক বাইকের বড় চাকা দিব, বড় একটা হেডলাইট দিব, এক্সজস্ট লাগাবো, এক্সজস্ট লাগায় চেঞ্জ টেঞ্জ করে একদম মানে ফাটায় ফেলবো। সত্য কথা কি জানেন, লো সিসি বাইকের ইঞ্জিন টিউনিং করাই থাকে আর লিমিটেড পারফরমেন্সের জন্য। আপনি যদি হাই পারফরমেন্স পার্টস দেন তাহলে সেটা ইঞ্জিনের উপর চাপ ফেলবে এবং লং রানে ইঞ্জিন ড্যামেজ এবং মাইলেজ ড্রপ, ওভারহিটিংয়ের মতো সমস্যা হতে পারে। এটা যেটা আপনি এটা ইনিশিয়ালি বুঝবেন না, কিন্তু আপনি একটা লং টার্ম পরে কিন্তু এই বিষয় সমস্যাগুলো বুঝতে পারবেন। সো কম সিসি বাইকে কাস্টমাইজ করলে অবশ্যই লাইট এবং ব্যালেন্সড মডিফিকেশন বেছে নেবেন, আর লুকসের জন্য পারফরমেন্স বিসর্জন দেওয়া ঠিক হবে না, এটা আমার মতামত। আমি একটা ভাইকে চিনতাম, ওনার বাইক ছিল হিরো স্প্লেন্ডার হান্ড্রেড সিসির। উনি টেকনাফ থেকে তেঁতুলিয়া একটা ট্যুর দিছিলেন এবং ওনার প্রিপারেশন ছিল সলিড লাগেজ এবং প্রপার ইঞ্জিন চেক এবং গ্রুপ রাইড, মানে যেই যেই সব বিষয়গুলো আর কি আমি উপরে বলেছি যে একটা লোয়ার সিসি বাইক নিয়ে যদি আপনি লং ট্যুরে যেতে চান আপনার কি কি প্রয়োজন। আপনার লাইট ওয়েট লাগেজ দরকার, যদি আপনি পিলিয়ন পিলিয়ন পিলিয়নের ওয়েট দুইজনের ওয়েট মিলে হচ্ছে একজনের ওয়েট হচ্ছে হান সিক্সটি প্লাস বা দুজনের ওয়েট একশো বিশ কেজির মতো হতে পারে। আর হচ্ছে লাইট ওয়েট একটা লাগেজ আপনি ব্যবহার করতে পারেন, মানে নিতে পারেন সাথে। প্রপার ইঞ্জিন চেক করবেন এবং গ্রুপ রাইডের জন্য বেরিয়ে পড়বেন, তাহলে কিন্তু আপনার এই লোয়ার সিসি বাইক নিয়েও কিন্তু আপনি ট্যুরিং করতে পারবেন এবং হাই ট্যুরে কিন্তু আপনার হ্যাসেল পোহাতে হবে না। আবার অন্য একজন দেড়শো সিসি বাইক নিয়ে অফিসে যায়, আবার আমি ওই কথাগুলো ভুলে গেছি যে ওই কথা বলতে গিয়ে যে ভাইয়ের কথা বললাম যে আবার অন্য একজন দেড়শো সিসির বাইক নিয়ে শুধু অফিসে যায়, বাসায় বাসার মধ্যে ঘুরে বেড়ান, অফিসার বাসার মধ্যে ঘুরে বেড়ায়, মানে বাইকটা তার পারপাসের সাথে ম্যাচ করতেছে না, কিন্তু সে আসলে ঠিকঠাক মতো বাইকটা ইউজ করতে পারতেছে না। সো বাইক কেনার আগে আপনার ইউজ কেস বুঝে ঠিক করতে হবে, কারণ লো সিসি বাইক ভালো নাকি high C C higher C C bike ভালো। সো একটা কমন কোশ্চেন, কয়েকটা কমন কোশ্চেন আমার কাছে আসে বা আমি পাই এই কোশ্চেনগুলো, সেগুলো হচ্ছে হান্ড্রেড সিসি দিয়ে কি ঢাকা থেকে সিলেট ট্যুর দেওয়া যাবে? একজন ভাই কোশ্চেন করছিলেন যে হান্ড্রেড সিসি বাইক দিয়ে কি ঢাকা থেকে সিলেট ট্যুর করা যাবে? আমি বলছি যে হ্যাঁ ভাই করা যাবে, তবে ফ্রিকুয়েন্টলি ব্রেক নিতে হবে এবং রাইডার ও পিলিয়ন মিলে একশো বিশ কেজির বেশি না হওয়াই ভালো। আর সেকেন্ড কোশ্চেন ছিল low cc bike কি লং লাস্টিং হয়? আমি আমি বলছি যে আমার প্রশ্নের উত্তর হচ্ছে ভালো মেনটেনেন্স করলে হান্ড্রেড সিসি বাইক অনায়াসে আট থেকে দশ বছর টিকতে পারে। এবং তিন নম্বর প্রশ্ন হচ্ছে কম সিসি বাইক বাইকে কি এবিএস দরকার কি না? উত্তর সেটা হচ্ছে যদি আপনার আপনি শহরে বা শহরে যদি শহরের বাইক হয় তবে A B S luxury, but highway ride করলে সিঙ্গেল চ্যানেল এবিএস হেল্পফুল। আর ফোর্থ যে কোশ্চেনটা ছিল, কম সিসি বাইকে ইউএসবি চার্জার, ফোন মাউন্ট লাগালে কি সমস্যা হবে কি না, এটা প্রশ্ন প্রশ্ন আছে। আর আমি বলবো যে না, সঠিকভাবে লাগালে, তবে অতিরিক্ত ইলেকট্রিক লোড অ্যাভয়েড করতে হবে, কারণ অতিরিক্ত ইলেকট্রিক লোডের কারণে কিন্তু আপনার ব্যাটারির মধ্যে কিন্তু একটা এফেক্ট পড়বে, তখন দেখবেন যে আবার আবার বাইকে স্টার্ট নিতেছে না। সো এই বিষয়গুলো আর কি খেয়াল রাখবেন। সিসি বাইক মানে এই যে অপারগতা তা না, মানে এই যে অপারগতা না, এটা এক একজনের এক এক রকমভাবে পাওয়ারফুল মনে হতে পারে। আপনি যদি my right mindful, proper maintenance R responsible riding follow করেন, তাহলে একটা one twenty five C C bike দিয়েও আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। তবে লিমিটেশনগুলো বুঝে সেটা মেনে নিয়ে ডিসিশন নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর আমরা ভিডিও আমি ভিডিওতে অনেক কথা বলছি আজকে, অনেক কিছু শেয়ার করছি আপনার সাথে। আপ ভিডিও কোন জিনিসটা আপনাদের কাছে ভালো লাগছে সেই বিষয়টা কে কেন্দ্র করে, বা যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোন সিসির বাইক চালান এবং আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল, আপনি কি হাই ট্যুরে আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল। যদি আপনি হান্ড্রেড থেকে ট্যুর ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক নিয়ে যদি আপনি ট্যুরিং করে থাকেন তাহলে আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল, সো সেই এক্সপিরিয়েন্সটা আপনি কমেন্টে জানাতে পারেন এবং শেয়ার করতে পারেন। হতে পারে যে আপনার এক্সপিরিয়েন্সটাই আমি নেক্সট ভিডিওতে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো। এবং কথা হচ্ছে আপনার আপনারা কি এই টাইপের ভিডিও কি পছন্দ করেন কি না, বা এই টাইপের ভিডিও কি আরও দিব কি না, আপনাদের কমেন্টের জন্য, কমেন্টের যদি এমন ভালো হয়, মানে কমেন্ট যদি পড়ে তাহলে আমি ইনশাল্লাহ আরও এরকম ভিডিও করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন, please do subscribe, hit the bell icon, কারণ আমার নেক্সট ভিডিও নেক্সট আপডেট পেতে হলে আপনার বেল আইকন ক্লিক করতে হবে। সো এটা সবাই জানেন। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।